করার চেষ্টা করলাম দেখলাম হাতটা আলগা হয়ে গেল তারপর আমি চোখের কাপড়টা লুজ করার চেষ্টা করলাম চোখটা লুজ হয়ে গেল আমি চোখের নিচ দিয়ে এদিক ওদিক তাকালাম তাকে দেখলাম যে পিছনে এরকম ঝোপঝাড় আর দূরে একটা আলো দেখা যাচ্ছে আর কি আমার দুই চোখে ছানি পড়ে গিয়েছিল আমি সব কিছু ঘোলা দেখছিলাম আর কি আমি নামাজে পর ইমাম কাছে গেলাম যে ওই আমি পরিচয় গোপন করে বললাম যে আমার আমার সব নিয়ে গেছে তখন উনি ক্লিয়ার কথা বলতে পারতেছে না কথা কেমন জানি বাঙ্গা মাঙ্গা এবং বিটিভিতে অবস্থা এমনকি মোবাইল নাম্বারও বলতে পারতেছে না তখন আমি আর বেশি কিছু জিজ্ঞেস করলাম না তখন উনি বললো যে আমাকে এখানে একটা হসপিটাল আছে ইভনেছি না ওই হসপিটালের মধ্যে একটু আমাকে পৌঁছে যেতে পারলে ভালো হয় তখন আমি ওনাকে হসপিটাল পর্যন্ত পৌঁছে দিলাম আমি ভয় পাচ্ছিলাম যে কেউ আমাকে চিনে ফেলে কিনা বিশেষ করে তৎকালীন সরকার পক্ষে কেউ আমাকে চিনে ফেলে কিনা এই ভয়ে আমি গামছা দিয়ে মুখ ঢেকে বসেছিলাম অনেকক্ষণ বসে থাকার পর যখন দেখলাম আসছে তখন যে গার্ডের সাথে কথা বলার চেষ্টা করলাম তখন গার্ডরা আমাকে চিনতে পারেনি এই জন্য আমি ঢুকতে পারিনি তখন আমি আবার যে বসে থাকলাম মেন গেট খোলার অপেক্ষায় অথবা কেউ পরিচিত আসবে এই অপেক্ষায় প্রায় এক ঘন্টা বসে থাকলাম এক ঘন্টার মধ্যে আমি বসে থাকতাম কিন্তু পরিচিত কাউকে পেলাম না এরপর যখন রোগীদের আসা যাওয়ার জন্য প্রধান গেটটি খুলে দেওয়া হয় তখন আমি ভিতরে চলে যাই মনের ভিতরে প্রচন্ড আশঙ্কা কাজ করছিল আমার পরিবার কোথায় আছে কিভাবে আছে তারা কি জীবিত আছে উনি ভিতরে ঝড় হয়ে যাচ্ছিল আসেন উনি আমাকে রুমে নিয়ে যান যদিও তিনি আমাকে তখন চিনতে পারেন নাই তো আমি ওনার কাছে স্মার্টফোনটা নিয়েই আমি গুগলে যাই এবং আমার নাম সার্চ দিই সার্চ দেওয়ার সাথে সাথে এই ছবিটা স্ক্রিনে ভেসে ওঠে আমি ঠিক আমার চেহারা কাছে আমাকে দেখায় যে চিনেন কিনা তখন সাথে সাথে ভাই আমাকে চিনতে পারে এবং আপ্লুত হয়ে কথায় তার কাছ থেকে আমি প্রথম জানতে পারি যে পাঁচই আগস্ট শেখ হাসিনা নেপালে গিয়েছে আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না আমার কাছে সপ্তাহের মতো মনে হচ্ছিল